আল্লাহর হুকুম মোতাবেক পরিচালনা করবা। মনে রাখবা, তুমি জন্ম হওয়ার আগেই তোমার ভাগ্য আল্লাহ লেখা রাখছে। এই আল্লাহ পাক তোমাকে এত সুন্দর দেহ, সুন্দর চেহারা দিছে, এটা আল্লাহর আমানত। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, রাজনীতি করো, ব্যবসা করো, চাকরি করো, যখন মসজিদে আজান হইয়া যাবে, তুমি যখন নামাজের দিকে রওনা হও, তো আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার জীবনের সব গুনাহ মাফ কইরা দেয়। তুমি তো জান্নাতে রাসূলে পাকের কলিজার টুকরা দুই নাতির সাথে জান্নাতে থাকবা। হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। খবরদার আমার যুবক ছাত্র ভাইরা, সময় যা নষ্ট করছো, আজকে আল্লাহর কুদরতের হাতে হাত দিয়া ওয়াদা করবা, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কামাই দিতে পারবা না, জীবনে কোনোদিন মিথ্যা বলতে পারবা না, কাউর উপরে জুলুম অত্যাচার করতে পারবা না। আল্লাহর নবী আলাইহি সালাতু ওয়াস সালামের এক বিশাল দায়িত্ব যুব সমাজের উপর। কি বলেন? আমার আগের ভাই বলছে, যুবকেরা আজকাল সুন্নতের উপরে আমল করে না। তোমার জন্য আদর্শ হলো একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা ছাড়া, সিরাতাল মুস্তাকিম ছাড়া অন্য কোন রাস্তাতে চলতে পারবা, আল্লাহর জাতের কসম শান্তি আসবে না। লক্ষ কোটি টাকার মালিক হইবা, ক্ষমতার মালিক হইবা, কিন্তু মনের ভিতরে বুকে হাত দিয়া দেখবা আল্লাহর দেওয়া মুতমাইন সুখ শান্তি তোমার ভিতরে নাই। তোমার ইনকাম কম, সম্পদ নাই, ক্ষমতা নাই, তোমার অন্তরের ভিতরে নবীর যখন সুন্নত থাকবে, তোমার ঘরের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, তো দেখবা তোমার অল্প কাজের ভিতরে আল্লাহ তাআলার বরকত চলে আসবে। এই জন্যে আমার যুবকদেরকে বলি, মুরব্বীরা তোমাদের জন্য সব সময় দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ওয়াকালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মাশাআল্লাহ। আপনাদের যে আপনারা সুরওয়ালা দুরুদের টান দেন নাই, এতে বোঝা যায় যে বাহাদুরপুরের সাথে আপনাদের সম্পর্ক আছে, ঠিক না? সকল দুরুদই আল্লাহর কাছে প্রিয়। ফেরেশতারা জানতে চাইছে, ইয়া এলাহাল আলামিন, আপনার নবীর শানে আপনিও দুরুদ পড়েন, আমাদেরকেও পড়তে বলছেন, তো মেহেরবানি করে যদি একটু জানাইতেন, বলতেন কোন দুরুদ পড়লে আপনি বেশি খুশি হবেন। আল্লাহ রব্বুল আলামিন জবাবে বললেন, দুরুদে ইব্রাহিম পড়। আপনারা পারেন না সবাই? সবাই পারেন তো? ওই যে নামাজের ভিতরে যেই দুরুদ শরীফ পড়া হয় আত্তাহিয়াতুর পরে, একটু মোহাব্বত আর আওয়াজ, দুইটা শর্ত। মোহাব্বত আর আওয়াজের সাথে সকলেই পড়বেন, কেউ কিন্তু বাদ থাকতে পারবেন না। কি বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বক্তবলী পরগনা ফরাইজি আন্দোলনের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসাইন, বক্তবলী পরগনা ফরাইজি আন্দোলনের সভাপতি এবং ময়ালি প্রধান, উপস্থিত বাহাদুরপুর আস্তানার খলিফা আলহাজ হযরত হাফেজ মাওলানা আতাউল হক সরকার সহ হযরত ওলামায়ে কেরাম, এলাকার মুরব্বিয়ানে আযম, যুবক ছাত্র ভাইরা, পর্দার ভিতরে মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা এই দুনিয়ার ভিতরে আপনাকে আমাকে মানুষ হিসাবে আসার তৌফিক দান করেছেন। সকলেই শুকরিয়াতান আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারকা ওয়া তাআলার দরবারে আরো লাখো কোটি শুকরিয়া আদায় করি। মানুষ হিসাবে এই দুনিয়ার ভিতরে পাঠানোর পরে আল্লাহ রব্বুল আলামিনের নিকট সবচেয়ে পছন্দ এবং মনোনীত দিন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলামের অন্তর্ভুক্ত করে, অর্থাৎ মুসলমান হিসাবে এই দুনিয়ার ভিতরে আসার সুযোগ দান করেছেন। সকলেই শুকরিয়াতান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলতে কি আপনাদের কারো তো কষ্ট হয় না? এটা হলো আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়াইতে থাকবে। এই জন্যে আমার বাবা পীর মোসলেউদ্দিন আহমদ আবু বাকার মিয়া রহমাতুল্লাহ আলাই সব সময় বলতেন, যখন যেভাবেই মাওলায়ে পাক রাখুক না কেন, সর্বদা জবান দ্বারা মুখ দ্বারা বলতে হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শরীরটা খারাপ, ব্যবসা আগের মতো না, টাকার ইনকামও কম, তারপরে কি বলতে হবে? ঠান্ডা তো এত বেশি না যে আপনাদের মুখ দিয়া আলহামদুলিল্লাহ বাইর হয় না।
আলহামদুলিল্লাহ।
আপনাদের আওয়াজে মনে হয় যে মুখে বরফ পড়ছে। ইউরোপে যেমন বরফ পড়ে রাস্তাতে, মনে হয় মুখের মধ্যে বরফ জমছে। একটু বলেন না আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মাটি আপনার জন্য দোয়া করে। এই যে আপনি যে বৈশা আছেন না হোগলাতে, হোগলার নিচে তো মাটি, মাটি দোয়া করছে যে আল্লাহ তোমার বান্দা তোমার নিয়ামত আদায় করছে, তুমি তোমার বান্দারে মাফ কইরা দাও।
সুবহানাল্লাহ।
মাওলায়ে পাকের দরবারে আরো কোটি শুকরিয়া আদায় করি, মুসলমান হিসাবে এই দুনিয়ার ভিতরে পাঠানোর পরে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন মুহাম্মদ আরবি রহমতে আলম তাজেদারে মদিনা সরকারে দো আলম সরওয়ারে কায়নাত আকায়ে দো জাহা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এই দুনিয়ার ভিতরে আসার সুযোগ দান করেছেন। সকলেই শুকরিয়াতান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হযরতে হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাই যখন আল্লাহর ঘর বাইতুল্লাহর খাদেম ছিলেন, বাইতুল্লাহর খেদমতকালীন থাকা অবস্থায় এক রাতের ভিতরে তিন তিনবার স্বপ্ন দেখছেন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নর ভিতরে নির্দেশ দিয়া বললেন, শরিয়াতুল্লাহ তুমি ভারতবর্ষে যাও, বাংলার মাটিতে যাও, সেখানে গিয়ে তুমি দ্বীনের খেদমত করো।
রসুলে পাকের নির্দেশ পাওয়ার পরে শাইখুল ইসলাম ওয়াল আরব হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাই এই ভারতবর্ষে আসেন, বাংলার মাটিতে আসেন। এই ফরাইজি আন্দোলনের মাধ্যমেই সর্বপ্রথম মানুষকে আল্লাহর তাওহীদ, আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর একত্ববাদের দাওয়াত দেন। যা কিছু দরকার নবীর উসিলা দিয়া আল্লাহর কাছে সাহায্য চাইবা। সাদাকা আপনি ইজ্জত ইজলাল কা, সাদাকা পয়গম্বর কা और উনকি আহাল কা। যখন কোনো বান্দা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তোফাইলে উসিলায় ওয়াস্তে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলার ওয়াদা যে বান্দা তোমার চাইতে সময় লাগবে, আমি আল্লাহ হিসাব ছাড়া তোমাকে দান করতে সময় লাগবে না।
সুবহানাল্লাহ।
সমস্ত কিছু মালিক হইল একমাত্র আল্লাহ। আল্লাহ সকল গুনাহ মাফ করে দিবেন। মানুষের জানা অজানা গুনাহ হইলে আল্লাহ তাআলা সাথে সাথে আমল নামায় গুনাহ লেখেন না। কেন যে বান্দা তুমি শয়তানের ধোকাতে পড়ে গুনাহ করছো, অন্যায় করছো, আমি তোমাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলাম না, তোমার সামনে তাওবার সুযোগ রাখলাম। তুমি যদি তাওবা পড়ো, ওয়াদা করো যে আল্লাহ আমার দ্বারা ভুল হইছে, ওয়াদা করলাম আর গুনাহ করব না, অন্যায় করব না, সাথে সাথে তাওবাও পড়লাম। মাওলায়ে পাকের ওয়াদা যে বান্দা তোমার যদি ওয়ামুস্তাউদাআহা কুল্লুম ফি কিতাবিম মুবিন, সেটা অন্য দিকের কথা। আমানত আল্লাহর হুকুম মোতাবেক পরিচালনা করবা। মনে রাখবা তুমি জন্ম হওয়ার আগেই তোমার ভাগ্য আল্লাহ লেখা রাখছে। এই আল্লাহ পাক তোমাকে এত সুন্দর দেহ, সুন্দর চেহারা দিছে, এটা আল্লাহর আমানত। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, রাজনীতি করো, ব্যবসা করো, চাকরি করো, যখন মসজিদে আজান হইয়া যাবে, তুমি যখন নামাজের দিকে রওনা হও, তো আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার জীবনের সব গুনাহ মাফ কইরা দেয়।
তুমি তো জান্নাতে রাসূলে পাকের কলিজার টুকরা দুই নাতির সাথে জান্নাতে থাকবা। হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। খবরদার আমার যুবক ছাত্র ভাইরা, সময় যা নষ্ট করছো, আজকে আল্লাহর কুদরতের হাতে হাত দিয়া ওয়াদা করবা, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কামাই দিতে পারবা না, জীবনে কোনোদিন মিথ্যা বলতে পারবা না, কাউর উপরে জুলুম অত্যাচার করতে পারবা না। আল্লাহর নবী আলাইহি সালাতু ওয়াস সালামের এক বিশাল দায়িত্ব যুব সমাজের উপর। কি বলেন? আমার আগের ভাই বলছে, যুবকেরা আজকাল সুন্নতের উপরে আমল করে না। তোমার জন্য আদর্শ হলো একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা ছাড়া, সিরাতাল মুস্তাকিম ছাড়া অন্য কোন রাস্তাতে চলতে পারবা, আল্লাহর জাতের কসম শান্তি আসবে না। লক্ষ কোটি টাকার মালিক হইবা, ক্ষমতার মালিক হইবা, কিন্তু মনের ভিতরে বুকে হাত দিয়া দেখবা আল্লাহর দেওয়া মুতমাইন সুখ শান্তি তোমার ভিতরে নাই। তোমার ইনকাম কম, সম্পদ নাই, ক্ষমতা নাই, তোমার অন্তরের ভিতরে নবীর যখন সুন্নত থাকবে, তোমার ঘরের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, তো দেখবা তোমার অল্প কাজের ভিতরে আল্লাহ তাআলার বরকত চলে আসবে। এই জন্যে আমার যুবকদেরকে বলি, মুরব্বীরা তোমাদের জন্য সব সময় দোয়া করে, আজকে তোমার এলাকার ভিতরে ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী যেন কোনো কিছু না হয়। বক্তবলী পরগনার উদ্যোগে আজকে এই ফরাইজি আন্দোলনের ইসলামী মহাসম্মেলন, এই ওয়াজের মাহফিলের বাদালতে, রসুলে পাকের সুন্নতের আলোচনার বাদালতে গোটা এলাকার মানুষের উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হইতেছে। গোটা এলাকার বালা মুসিবত আল্লাহ তাআলা দূর কইরা দিবে। দিবেন না? কি মনে হয় আপনাদের? অবশ্যই দিবেন, এইটা আল্লাহ তাআলার ওয়াদা। আপনাকে আমাকে একটা পথের উপরে থাকতে হবে, সেটা হইল সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিমের উপরে থাইকা জান্নাত পর্যন্ত পৌঁছতে হবে। আজকে আমাদের সামনে দ্বিতীয় আর কোনো রাস্তা নাই। আজকে মানুষের ঘরে ঘরে বিপদ আপদ, বালা মুসিবত, পারিশানি কেন? খবর নিয়ে দেখবেন মুসলমানের ঘরে আজকে নিয়মিত কোরআনে পাকের তিলাওয়াত হয় না। আজকে মুসলমান নবীর শানে দুরুদ পড়া ভুইলা গেছে। মুসলমান গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে তাওবা পড়ে না। এই যে আমরা আজকে একটু আগে দুরুদ ইব্রাহিম পড়ছি না সবাই, এই মাত্র রহমতের ফেরেশতা।